শীতের দিনে বিকেলে যদি গরম গরম ফুলকপির পাকোড়া এবং গরম এক কাপ গরুর দুধ চা পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? বিষয়টা কিন্তু বেশ মজাদার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Welcome back to my channel Puspi's lifestyle and cooking. আমি পুষ্পি, আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি, এটা কিন্তু যে কেউই এই ভিডিওটি দেখার পরে তার মনে হবে এটা যদি ট্রাই না করা হয় তাহলে কিন্তু খুবই ভুল হবে। শীতের দিনে সবার ঘরেই কিন্তু ফুলকপি, এই সবজিটা সবার ঘরেই পাওয়া যায়। শীতের সবজি বলতেই কিন্তু ফুলকপিকে আমরা চিনি এবং এই ফুলকপির একটা পাকোড়া আমাদের কিন্তু সবার বেশ পরিচিত। যখন বেশ শীত পড়ে, আমাদের যখন কোনো কাজ করতে ইচ্ছে করে না, ওই সময় যদি গরম গরম ফুলকপির পাকোড়া খাওয়া যায়, শরীরটা কিন্তু বেশ চাঙ্গা হয়ে যায়। তো আজকে কিন্তু আমিও সেই গরম গরম ফুলকপির পাকোড়ার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই কিন্তু দেখে নিলেন আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। আমি আজকে এই ফুলকপির অর্ধেকটা দিয়ে পাকোড়া বানাবো। আপনাদের বাসার মানুষের সংখ্যা যদি বেশি থাকে অবশ্যই কিন্তু আপনারা বড় একটা ফুলকপি পুরোটা নিতে পারেন। অনেকে আছে ফুলকপিটাকে অনেক বড় বড় সাইজ করে পাকোড়া বানায়, আমরাও খাই, কিন্তু আজকে আমি খুবই ছোট ছোট সাইজ করে পাকোড়াটা বানাবো। তো এই তো আমি কিন্তু খুব সুন্দর করে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যে পরিমাণ শীত পড়েছে, এই কাজটা করতে যে মনে হচ্ছিল আমার হাতের আঙ্গুলগুলো একদম জমে যাচ্ছে, কিন্তু খাবার তো খেতে ইচ্ছে করছে বিকেলবেলা চরম ধরনের একটি মজাদার নাস্তা, তাই চলে এসেছি এই নাস্তাটা বানানোর জন্য। যখন আমার ফুলকপিগুলো খুব ভালোভাবে কাটা হয়ে যাবে, এরপর আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। যে পরিমাণ ঠান্ডা পড়েছে পানিতে হাত দেওয়াই যায় না, বরফের মতন ঠান্ডা পানি, সেই পানিতে হাত দিয়েও কিন্তু আমি এই ফুলকপিগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর হাফ সিদ্ধ করে নেব। ফুলকপিকে হাফ সিদ্ধ করে নিয়ে আমি এগুলোকে খুব সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। একটা বাটিতে নেওয়ার পরে আমি এখানে সবগুলো মশলা ব্যবহার করব। তো আমি এখানে সব ধরনের গুঁড়া মশলা অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন সব গুঁড়া মশলা অ্যাড করবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতন মরিচের গুঁড়োটাও অ্যাড করে নেবেন। যদি বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা বেশি ঝাল দেবেন, কম খেতে চাইলে কম দেবেন।
এবং এখানে আমি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি যাতে করে অনেকটাই ক্রিস্পি হয়, এবং 1 চামচ পরিমাণ বেসন দিয়েছি যাতে করে ফুলকপির গায়ে সবগুলো মশলা এবং বেসন চালের গুঁড়ো খুব ভালোভাবে লেগে যায়। তো প্রথমে চামচ দিয়ে একটু ভাপ ধরতে গিয়েছিলাম, কিন্তু ভাপ ধরতে গিয়ে দেখলাম খুব ভালোভাবে এই মশলাটা চালের ফুলকপির গায়ে লেগে যাচ্ছে না, তাই হাতের সাহায্যে কাজটা করে নিয়েছি। এরপর গরম তেলের মধ্যে আমি ছোট ছোট ফুলকপিগুলোকে দিয়ে নেব। এই ছোট ছোট ফুলকপিগুলো দেখতেই কিন্তু বেশ দারুণ লাগছে। এখন আমরা এই ফুলকপিগুলোকে লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নেব। কিছুটা সময় নিয়ে ভাজবো, যেহেতু আমাদের ফুলকপিগুলো আগে থেকে হাফ সেদ্ধ করা আছে, তাই কিন্তু আমাদের হালকা সময় নিয়ে ভাজলেই কিন্তু ফুলকপি একদম পুরো ফুল সিদ্ধ হয়ে যাবে। কিন্তু এই কাজটা করতে হবে একটু ধৈর্য নিয়ে, অবশ্যই তাড়াহুড়া করবেন না, কারণ গরম তেল প্লাস হচ্ছে এই তেলে যদি আপনি হঠাৎ করে জোরে করে ফুলকপিগুলোকে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গায়ে তেল ছিটে ফুসকা পড়তে পারে। অবশ্যই সাবধানতার সহিত এই কাজটা আপনাদের করতে হবে। আমার কিন্তু পুরো ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি বানাবো গরুর দুধের চা, যেটা কিনা আমার হাতের খুবই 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 মজা হয়। আপনারা যদি আমার এই চায়ের রেসিপিটা চান অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন কে কে আমার এই গরুর দুধের চায়ের রেসিপিটা চান। এরপর আমি এখানে চাটা বসিয়ে দিয়ে একটু ফুলকপির পাকোড়াটা টেস্ট করে নিচ্ছিলাম। দেখতেই তো পাচ্ছেন টমেটো সস দিয়ে কী যে মজা লাগছে, কি আর বলবো। শীতের মধ্যে এরকম পাকোড়া হলে আর কিছুই চায় না। এখন আমার চাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। চায়ের কালারটা দেখার পর আমি বয়েস দেওয়ার সময় আবারও আমার এরকম এক কাপ চা খাওয়ার প্রচুর লোভ হলো। মানে এত সুন্দর কালার এসেছে, কি বলবো। এইরকম চা যদি সারাদিন খাওয়া যায় তারপরেও মনে হয় যে মন ভরবে না। তো আমার চাটাও কিন্তু একদম কমপ্লিট। এখন কিন্তু এটাকে আমি কাপে ঢেলে নিয়ে পাকোড়ার সাথে খুব মজা করে খাবো। তো আপনাদের কাছে আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে মনে রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।